নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 29শে পৌষ 14ই জানুয়ারি মঙ্গলবারের শুভ মকর সংক্রান্তির দিনের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি 29শে পৌষ 14ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে পৌষ 14ই জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় 6:26, সূর্যাস্ত 5:08, মঙ্গলবার প্রতিপদ রাত্রি 3:42, পুনর্বসু নক্ষত্র দিবা 10:54। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 29শে পৌষ 14ই জানুয়ারি মঙ্গলবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, চন্দ্র মিথুনে পুনর্বসু নক্ষত্রে, মকরে কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, আর ধনুতে অবস্থান করছে বুধ। আজ সকাল 8:56 রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে মকর রাশিতে। আজ মকর সংক্রান্তি। আর আজকে কুম্ভতে অবস্থান করছে শনি, শুক্র আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশি তৃতীয় রবির শুভ অবস্থানে তাদের কর্মজীবনে বিরাট সাফল্য আসবে। তাদের দশমপতি রবি তৃতীয় অবস্থান করায় একাধিক সূত্র থেকে নতুন নতুন কাজের সন্ধান পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের পাশাপাশি আর্থিক দিক দিয়েও আপনার যথেষ্ট উন্নতি আছে। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে প্রত্যক্ষ করবেন। তবে আজকের দিনে সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের শরীর নিয়ে আপনাকে বিশেষ একটু চিন্তার মধ্যে থাকতে হবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের নিজের শারীরিক অস্থিরতা, মায়ের নিজের মানসিক ডিস্টার্বের কারণে আপনার মাকে দেখভাল করা একান্ত প্রয়োজন। মিথুন রাশি, মিথুন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে সবচেয়ে শুভ সমাচার হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 22184, 22184, 22184। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সহায়তা আপনি জীবনে বিরাট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর আর্থিক দিক দিয়ে যথেষ্ট অগ্রগতি আসবে, যা আপনাকে যথেষ্ট সহায় দেবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকতে পারে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতে পারে, আর আপনার কিছুটা শরীরের সমস্যা থাকতে পারে। সেদিক দিয়ে আপনাকে আমি যথেষ্ট সজাগ করলাম বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজ শুভ মকর সংক্রান্তির দিনে তারা যেন বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, মহেশ্বরের মাথার শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আজকের দিনে আপনার শত্রুরা বিশেষভাবে ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে সৌভাগ্য যোগ আছে, আপনার পাড়া প্রতিবেশীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এলাকার প্রত্যেক লোকের সাপোর্ট আপনি পাবেন, যার দ্বারা আপনার জীবনে নেমে আসা কোনো সমাজ বিরোধীদের উস্কানি আপনি প্রতিহত করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতি যোগ আপনাকে দীর্ঘ পথের পাড়ি দেওয়ার প্রতি কোনো ইঙ্গিত দিচ্ছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালারের বা রেড কালারের পোশাক পরুন। আর আজকের দিনে আপনি হনুমান চল্লিশা জপ করতে ভুলবেন না। আজকের দিনে পারলে শনি চল্লিশা জপ করুন, এতে আপনার জীবনে নানা ধরনের কষ্ট মুক্তি হবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি মনে রাখবেন, আজকের দিনে আপনি বিশেষভাবে একাধিক ক্ষেত্র থেকে মানবতার সেবা করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে আর আপনি বিশাল কিছু করতেই পারবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 29শে পৌষ, আজ 2রা জানুয়ারি, আজ মঙ্গলবার, আজ 14ই জানুয়ারি, আজ শুভ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান কিছুই তা আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।